নমস্কার বন্ধুরা, arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখুন একটা কুমড়া নিয়েছি, আজকে রান্না করব ডাঁড়কা মাছ আর কুমড়া একসঙ্গে। তো আমি একটা ছোটো মতো কুমড়া নিয়েছি, আর এই দেখুন নিয়েছি ডাঁড়কা মাছ। আজকে আমি ডাঁড়কা মাছ দিয়ে কুমড়া রান্না করব। আর এই মাছগুলো একটু ছোট ছোট সাইজের আছে। মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ মেখে নেব। দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ মেখে নিচ্ছি মাছে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। এবারে আমি কুমড়াটা কেটে নেব। কুমড়াটা কেটে নিচ্ছি। এই দেখুন মাঝে মাঝে কুমড়াটা কেটে নিয়েছি। অর্ধেকটা কুমড়া রান্না করব আর অর্ধেকটা রেখে দেব, পুরোটা নেব না। কুমড়ার খোসাটা ছাড়াবো না, ছোট ছোট টুকরো করে কেটে নেব। বীজগুলো ফেলে দেব। এরকম ছোট ছোট সাইজের কেটে নেব। কুমড়াটা কাঁচা আছে সেই জন্য আমি খোসাটা ছাড়াচ্ছি না। কুমড়োটা পেকে গেলে খোসাটা ছাড়িয়ে নিতাম। কুমড়োটা কাটা হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলো ভাজবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব, না হলে কড়াই লেগে যাবে মাছটা। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো আমি দুবার করে ভেজে নেব। একদিকে মাছটা ভাজা হয়ে গেছে, উল্টে দেব। সাবধানে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
একবার মাছগুলো ভেজে নিয়েছি, আর একবার দিয়ে দিচ্ছি। এবারে ভেজে নিলে মাছগুলো ভাজা হয়ে যাবে। খুন্তি দিয়ে একটু আমি ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি মাছগুলো, তাহলে সম্পূর্ণভাবে সব দিকে ভাজা হয়ে যাবে। এই মাছগুলো এক পাশে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। তরকারিটা রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দেব, দিয়ে দেবো 5 ফোড়ন আর দিয়ে দেবো তেজপাতা। এর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার একসঙ্গে দিয়ে দিয়েছি। মশলাটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে বাটা। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি আর মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। কুমড়োটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
কুমড়োটাকে নাড়াচাড়া করে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো নুন। নুনটা মিশিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, আর একটু কষে নেব। কুমড়াটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। এই জলেই কুমড়াটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাছের মশলা। মশলাটা মিশিয়ে নেব। মাছ মশলা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে দেব। এবারে মাছগুলো মিশিয়ে নেব। কুমড়া দিয়ে ডাঁড়কা মাছের রেসিপি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।